আসেন, আপনাদেরকে একটা জোস কম্বো দেখাই। সিরিজ টেনের একটা লাক্সাস স্পিডের ঘড়ির সাথে একটা জনপ্রিয় নিকবেনও দেখাই। দুইটা একসাথে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ওয়াচ হিসেবে থাকবে লাক্সাস স্পিডের সিরিজ টেনের এক্স টেন প্রো ম্যাক্স। এটাতে কি আছে দেখেন, আমি যদি ফার্স্টে আপনাদেরকে দেখাই, এখানে থাকবে হচ্ছে একটা বেল্ট চার্জার, বেল্টটা যথেষ্ট কোয়ালিটিফুল থাকবে এবং ওয়্যারলেস চার্জার থাকবে একটা। আর এই হচ্ছে আপনার ঘড়িটা, curve display, AMOLED display, charging ব্যাকআপও খুবই ভালো। আপনি জাস্ট ওয়াচ ফেসগুলো একটু দেখেন কত সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ফাস্ট একটা ঘড়ি এটা। ঘড়ি হিসাবে এটা থাকবে। তারপরে নিকবেন থাকবে এটা দুইশো ঘন্টার। এই ব্লুটুথটার মধ্যে হচ্ছে এই যে এটা থাকবে। আপনি যে একটা টাইপ সি কেবল পাইবেন চার্জ করার জন্য, একটা ইউজার মেনু থাকবে, থাকবে হচ্ছে কিছু এক্সট্রা তুলা যেগুলি আপনার হচ্ছে আপনি পরিবর্তন করে করে ব্যবহার করতে পারবেন। আর এইটা হচ্ছে মেইনলি আপনার আহ যে নিকব্যান্ডটা আছে ওইটা, এটা কিন্তু খুবই ফেমাস একটা প্রোডাক্ট। এখানে আপনার এটাতে কি কি থাকতেছে, এখানে থাকতেছে হচ্ছে আপনার সিম ইনস্টল করা, তারপরে এখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টটা, type C type C cable দিয়ে চার্জ দিবেন, কেবল বক্সেই থাকবে। ছোট ডিসপ্লে যেটাতে হচ্ছে আপনার কতটুকু চার্জ আছে অথবা চার্জ হচ্ছে কিনা এগুলি দেখতে পারা। তারপরে এখানে হচ্ছে পাওয়ার অফ অন, তারপরে ভলিউম বাড়ানো কমানো বাটন থাকবে। তাই সুন্দর কম্বোটা যারা নিতে চাচ্ছেন তারা এখনই যোগাযোগ করেন।